আপু নাও খাসি মুরগির রান, মাশাআল্লাহ কত বড়। বৃষ্টির দিন পরোটা বানাইতে ইচ্ছা করে না, তাই বাজার থেকে একশো সত্তর টাকা দিয়ে এই কয়টা পরোটা নিয়ে আসলাম, একদিন হবে মাত্র। চিন্তা করেন কি দাম বাজারে। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে এই যে ফ্রোজেন করা পরোটা এগুলো বের করে করে আসলে কিনে আনছি তো এখন ফ্রিজ তো করা নাই, তো এগুলো একটা একটা উঠাই উঠাই আমি আসলে দিয়ে দিব এখানে। এগুলো খেতে অনেক মজা, তবে দামটা একটু বেশি হয়ে যায়, এটাই সমস্যা। বিসমিল্লাহ, দিয়ে দিলাম যেটা পরোটাকে। তবে বাজারেরটা কেন জানি অনেক বেশি মজা লাগে পরোটা নিজেরা বানানোর থেকে। দোকানের এই ফ্রোজেন পরোটা কেন যে এত বেশি মজা লাগে সেটাই আমি জানি না। এই তো ফ্রোজেন পরোটা আমি ভেজে নিয়েছি দুইটা, এখন এখানে কম্পোজ করে নেব। বিসমিল্লাহ। সব এখন রান্না করব, তাই মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। রানটা কাটার পরও ছোট হওয়ার পরও এত বড় সাইজ হয়েছে। আর এখানে আমি এই মুরগিগুলো নিয়ে নিয়েছি রান্না করার জন্য। রান্না করতেছি আজকে খাসির মুরগি, ও কখন খাবো অপেক্ষা করতেছি। হলুদ মরিচ দিয়ে দেবেন?
হ্যাঁ, এখন হলুদ মরিচ দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এখন হলুদ মরিচ এক এক করে দিয়ে দিবে মাংসের মধ্যে।
পেঁয়াজ পেঁয়াজ বাটা দিছে।
কত বড় খাসির রান দিয়ে দিচ্ছে আম্মু এখানে, মানে খাসি মুরগি। দেখেন মাংস কিন্তু আম্মু বসাই দিয়েছে পুরোপুরিভাবে। আর এখন মাংস রান্না হয়ে গেছে, এখন সবাই খাওয়ার জন্য হাজির হয়ে গেছে।
এখন কত মানে দেহি মানে গেলে।
এই যে দেখো,
মানে
ওইটা দে, ওইটা তোর ওইটা দে।
জোবাইল
জিরা ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি মাংসে। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠাই নেবো আর কি মিলাইয়া। এটা হলো স্পেশাল একটা জিনিস, কি কমেন্টে জানাইও তোমরা।
কেন সমস্যা নাই।
আপু খাও, ঝোল দিয়ে দিছি, আপুরে মাংস দিয়েছি ভাত খাওয়ার জন্য। দুপুরে মাংস দিয়ে আব্বু
দিছো? এই সেই বড় মুরগি রান, একদম খাসির কলিজা।
খাও, এখন খাও, ভিডিও করো, আব্বু খাইতেছে, ভিডিও করো। মাশাআল্লাহ।
খুব ভালো আছে।
শোনো, ভিডিও বন্ধ করো।